হ্যালো এভরিওয়ান, সবিতা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে 8টা। আমি সকাল সকাল উঠেই প্রায় 7টা 7:30টার দিকে স্নান করে নিয়েছি, নিয়ে কমপ্লিট হয়ে নিয়েছি। এবার ঠাকুরকে পূজা দেব। আর আজ অন্য কোনো রান্নাবান্না বা অন্য কোনো কাজ না, আজ বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুরের পূজা দেওয়া ভিডিওটা আপনাদের দেখাবো। আমি যেমনভাবে ঠাকুরকে পূজা দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ প্রথমেই বাইরের ওয়েদারটা দেখাই আপনাদের। দেখুন, একটানা তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি তো থামছেই না। আর এখন সকালবেলায় একটু হালকা রৌদ্র উঠেছে, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একদম পুরো কালো হয়ে আছে, আর মনে হয় বৃষ্টি চলে আসবে। এই দেখুন, একদম পুরো কালো হয়ে আছে চারিধারে, কিন্তু সকালবেলা এখন আর বৃষ্টি হচ্ছে না, সেটাই আপনাদের দেখালাম। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই আমি ঠাকুরের থালা বাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে ঠাকুরকে ফল কেটে পূজা দিয়ে দিয়েছি, দিয়ে ধূপ দিয়ে দিচ্ছি। এবার ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছি। যাই হোক, সবাই যেন ভালো থাকে এই প্রার্থনাই করি। আর তারপরে ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করে নিলাম। আর হয়ে গেছে আমার ঠাকুরের পূজা দেওয়া। এই দেখুন, পুরো কমপ্লিট করে নিয়েছি ঠাকুরকে পূজা দিয়ে। আর আজ বেশি ফুল ছিল না গাছে, আর ফুলওয়ালাও আসছে না কদিন ধরে বৃষ্টির কারণে, ওই জন্য গাছে 4-5টা ফুল পেয়েছিলাম, সে কটাই দিয়েছি। এখানে ঠাকুরের লক্ষ্মীনারায়ণ পায়ে একটা দিয়েছি, আর এই সাইডে পিকচারগুলো দেওয়া আছে সিংহাসনে, তাতে একটা দিয়েছি। আর তুলসী পাতা দিয়েছি ঠাকুরের বাটাতে, দিয়ে ঠাকুরের পূজা দেওয়াটা কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে পূজা দেওয়াটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপরে চলে এসেছি, চা বানিয়েছি ব্রেকফাস্টের জন্য, চা আর বিস্কিট। আর এদিকে আছে কুড়কুড়ে। আমার ছেলে কুড়কুড়ে খায়, খুব ভালোবাসে। তা বললো, মা তুমি একটা খাও। আমিও বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতন চায়ের সাথে একটা কুড়কুড়ে আর বিস্কিট নিয়ে বসে গেছি। আজ ব্রেকফাস্টে এটাই, চা বিস্কিট আর এই কুরকুরে। যাই হোক বন্ধুরা, ব্রেকফাস্ট কমপ্লিট করে নেওয়া হয়ে গেছে। তারপরে রান্নার দিকে এসেছি। আজ রান্না মানে হয়েই গেছে। তারপরে খিচুড়িটা আজ রান্না করব। খিচুড়ি হয়ে গেছে, সেটাই আপনাদের দেখাচ্ছি, কারণ এটা আমি ব্রেকফাস্ট করতে করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন কমপ্লিট হয়ে গেছে খিচুড়িটা। একটু নুন কম আছে বলে একটু নুন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খিচুড়ির কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর ওপর দিয়ে একটু শেষে চিনি দিয়ে দিলাম, দিয়ে আরও 5 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ কড়াইটা ভর্তি হয়ে গেছে, মানে চালটা বেশি হয়ে গেছে আর কড়াইটা ছোটো হয়ে গেছে। যাই হোক, ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে এই যে আমি থালাতে দিয়ে দিয়েছি খিচুড়ি, আর এদিকে একটু আলু ভাজা করেছি আর পটল ভেজেছি। ভেজে ছেলে আর আমি নিয়ে খেতে বসে গেছি। বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভাবলাম আচ্ছা একটু খিচুড়ি রান্না করি, তাই ওই খিচুড়ি করেছি, সাথে পাঁপড় ভাজা আর আলু ভাজা, পটল ভাজা। আজ এটুকুই লাঞ্চে। আর আজ তো বৃহস্পতিবার। যাই হোক, খিচুড়িটা খেয়ে আমি শেষ করলাম। খাওয়া দাওয়া করে একটু দুপুরে রেস্ট নিয়ে বিকালে আমি একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম। আর যখন আমাদের গেটে গেছি, এই দেখুন এই যে কুকুরটা দাঁড়িয়েছিল খাওয়ার জন্য, তাই ওকে আমি টোস্ট দিচ্ছি। আর দেখুন ও আমার হাত থেকে নিয়ে খাচ্ছে। আর ওই সাইডে দেখুন আমার মিনিও এসছে। ও আমি যখন উপর থেকে নিচে যাই একটু রাস্তার দিকে হাঁটতে, ওর সাথে সাথেই আমার পিছন পিছন বাইরে বার হয়। এবার বেরিয়েই দেখে এই কুকুরটি, ও ভয়ে আর এগোচ্ছে না। আর কুকুরটি আমি খেতে দিচ্ছি, তাই ও দেখছে। তারপরে সন্ধে হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। একটু রাস্তার দিকে ঘুরে চলে এসেছি। এসে আমি এবার হাত মুখ ধুয়ে পা ধুয়ে ভালো করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এবার সন্ধেবেলা ঠাকুরের সন্ধে দিতে বসে গেছি। এই দেখুন ঠাকুরের বাটা গেলাস সব পরিষ্কার করে দিয়েছি, তুলে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে মুছে নিয়েছি। নিয়ে এবার প্রদীপ জ্বেলে, প্রদীপ ধূপ জ্বেলে ঠাকুরের সন্ধে দিচ্ছি।
বন্ধুরা, আজ সকাল থেকে আমার ঠাকুরের পূজা দেওয়া আর এই সন্ধেবেলা ঠাকুরের সন্ধে দেওয়া পর্যন্ত আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের আজ ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। এবার প্রদীপটা জেলে নিচ্ছি, সলতেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে জেলে ধূপ আর প্রদীপ ঠাকুরকে দেখাবো একসাথে। কারণ আমরা তো সাধারণ হাউস ওয়াইফ, ঘরে আমাদের সকাল থেকে সারাদিন এইসব কাজকর্ম থাকে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর সবাই পাশে থাকবেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে, কমেন্ট না করলে বুঝতে পারি না যে ভিডিওটা আপনাদের ভালো লাগছে কি লাগছে না। অবশ্যই একটা ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে আপনাদের কমেন্ট রেখে গেলে আপনাদের পরিবারে যেতে পারবো। যাই হোক, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আর ঠাকুরকে প্রণামও করে নিয়েছি। আর আজ এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে।